আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সজীব কম্পিউটার থেকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন ল্যাপটপের চার্জার, এগুলো সব ল্যাপটপের চার্জার। আমাদের কাছে সকল মডেলের ল্যাপটপের চার্জার পেয়ে যাবেন। এখন আমি আপনাদের এক এক করে সকল মডেলের চার্জারের সম্পর্কে কিছু বলবো। আমার সামনে যে চার্জারটি দেখতে পাচ্ছেন এটা হলো ডেলের আপগ্রেড পিনের চার্জার। এটা হলো অরিজিনাল চার্জার ডেলের। এই দেখুন, যাদের ডেলের আপগ্রেড পিনের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের ডেলের বিগ পিনের চার্জারও আছে, এই যে ডেলের বিগ পিন এটা। তারপরে এটা আপনি দেখতে পাচ্ছেন এটা ডেলের কমন পিন। এই যে যাদের এই পিনের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া ডেলের মিনি পোর্ট, যাদের মিনি পোর্টের চার্জার প্রয়োজন এই যে এটা দেখতে পারেন, আমাদের কাছে নিতে পারেন আপনারা। এছাড়া যাদের স্যামসাংয়ের চার্জার প্রয়োজন, এটা হলো স্যামসাংয়ের কমন পোর্টের চার্জার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার যাদের আসুসের চার্জার প্রয়োজন, এটা হলো আসুসের চার্জার, আসুসের কমন পোর্টের চার্জার। এটা হলো আসুসের আপগ্রেড পিনের চার্জার। যাদের আসুসের আপগ্রেড পিনের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হলো আসুসের কমন পোর্টের একটা অরিজিনাল চার্জার। এই যে পোর্টটা দেখুন, যাদের আসুসের এই পোর্টের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবার দেখাবো আপনাদের এসআর ইয়েলো পোর্টের চার্জার। যাদের এসআরের চার্জার প্রয়োজন এই পোর্টের, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে ম্যাকবুকের চার্জার পেয়ে যাবেন। ম্যাকবুকের সকল মডেলের চার্জার আছে আমাদের কাছে। যাদের ম্যাকের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যাদের সারফেক্সের চার্জার প্রয়োজন, এই যে সারফেক্সের চার্জার, এই পোর্টের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে লেনোভো ইউএসবি পোর্টের চার্জারও পেয়ে যাবেন। যাদের লেনোভো ইউএসবি পোর্টের চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তাছাড়া আমাদের কাছে লেনোভো টাইপ সি চার্জারও পেয়ে যাবেন। এই যে Lenovo type C charger, Lenovo mini original, এছাড়া লেনোভো বিগ করে চার্জারও আছে আমাদের কাছে। যাদের তোশিবা চার্জার প্রয়োজন তারাও এটা নিতে পারেন। এটা তোশিবা কমন পোর্টের চার্জার। এছাড়া এইচপি টাইপ সি, যাদের এইচপি টাইপ সি চার্জার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা HP type C charger, HP big pin. এছাড়া এইচপি আপডেট টিন, যাদের আপডেট টিনের চার্জার প্রয়োজন তারা এটা দেখতে পারেন। HP yellow pin. আর প্রত্যেকটা চার্জারের সাথে আপনি পেয়ে যাবেন 3 মাসের ওয়ারেন্টি। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Jessore computer city, জেস টাওয়ার, পঞ্চম ফ্লোর, 626 নম্বর দোকান এবং যোগাযোগের মোবাইল নম্বর 01916404041। আসসালামু আলাইকুম।